ভিডিওতে নাকি দাবি করা হয়েছে তিন চার তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম আমি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি আমি অবাক হয়ে যে মানুষের কল্পনারও তো সীমা থাকা উচিত তিন তারিখে মাহবুব মোশেদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত বেয়া পর্যন্ত ছিলাম বাসায় গিয়েছিলাম তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলা রোডের উনিশ নম্বর বিল্ডিংয়ে দোতলা দিকে থাকেন তার বাসায় রাত্রে থেকেছি শুনেছি আমাকে মেরে ফেলবার তখন গ্রেফতার করবে চার তারিখের রাতে সন্ধ্যার পরে লাইন এক টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নেই সেটার অডিও প্ররা অনেকেই শুনেছেন যেখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে আমাদের সবাই বলছে পালিয়ে যেতে রাতে ওটা সাড়ে নটা দশটা পর্যন্ত তারপর আবার ওই মোস্তফা মামুন বললাম না নাম উল্লেখ করে বললাম ট্রিপলি টিচার প্রফেসর আবার তার বাসায় ছিলাম এখন বলেন আপনি সব কিছু সীমা আছে এখন আমাদের যদি বলে আসিফ নজরুল আসলে চোখ করলো পাঁচটা এরকম প্রতিবাদ করে মানুষ ভাই আমার চোখ পাঁচটা কেন সব কিছু সীমা আছে মানে তখন আমাকে যখন তো বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন কি ক্লিয়ার করব এখন যদি আমি বলি রাশেদ আমার ধারণা তুই আসলে মেয়ে ওকে প্রতিবাদ করবো বলে ছা আপনি পাগল নাকি কি বলেন আমি যদি রাখালদাকে বলি রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে বারো আচ্ছা বলেন মানে আপনি তো সত্যের কাছাকাছি মানুষ প্রতিবাদ করবে সীমা আজ বললাম শুধু কি আমার ক্ষেত্রে কার ক্ষেত্রে হচ্ছে না বলেন আমাদের সকীকে ক্ষেত্রে কম হচ্ছে এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে আপনার কি শুনছেন আপনার ওর থেকে দশ পার্সেন্ট শোনেন নাই তারে বলে গণশত্রু সবকিছু সীমা থাকা দরকার তাহলে আপনি তার বারবার সার্ভ করছেন নিজেরা একজন একজন করে চরিত্র হননে মিথ্যা প্রচারণায় আশ্চর্য একটা অস্থিরতা নিতে ওঠে খুবই দুঃখ লাগে অবাক লাগে আজ খুবই ভিত্তিহীন অকল্পনীয় সব তথ্য দিয়ে একজন আরেকজনের মধ্যে লেগে আছে আমরা কোথায় পৌঁছাবো তাহলে এই ভয়টা লাগে নিজের জন্য ভয় লাগে না মানে আবার কি আমাদের বেহাত হবে বিপ্লব আবার কি বেহাত হবে গণপ্রস্থান অনুষ্ঠানে আসলে আমি কি উপদেষ্টা তো উপদেষ্টা এগুলো বলেন না এটা হচ্ছে আমি এই যে মহান জুলাই গণপ্রস্থান সেখানে আমি একজন রাজপথের মানুষ সেই আন্দোলনে অংশগ্রহণ করা একজন মানুষ এটাই আমার এখানে সবচেয়ে বড় পরিচয় রকম অনুষ্ঠানে অন্য কোনো পরিচয় দেওয়ার দরকার নেই তা আমি খুব মন্ত্রমুগ্ধের মতো শফিকের কথা শুনছিলাম শফিকের লেখার খুব ভক্ত এত সুন্দর করে কথা বলে এটা আজকে দেখলাম বিশেষ করে লাস্ট লাইনটা তো অসাধারণ ছিল না যাই হোক এখন কয়েকদিন আগের ঘটনা আপনার এই গত বৃহস্পতিবার তা আমাদের উপদেষ্টা পরিষদের মিটিংয়ের আগে একটা ডকুমেন্টারি দেখানো হচ্ছিল আট মিনিটের শফিকও ছিল সেখানে উনি আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তো ওইটা যখন আট মিনিট দেখানো হলো তো বারবার চোখ দিয়ে পানি পড়ছিল আর খুব অনিজি লাগছিল যে এত চোখ দিয়ে পানি আসছে কেন তখন দেখলাম যে সবাই আসলে কাঁদছে ইভেন আমাদের ইমুদ স্যারও কাঁদছে আর নাহিদ তো কি বলবো মানে পুরো শরীর কাঁপছিল এত কাঁদছিল যখন এসব ফুটেজ দেখি তখন মনে হয় কি অদ্ভুত কি মানে অবিশ্বাস্য একটা সময়ের মধ্যে দিয়ে আমরা গেছি আমরা যারা বেঁচে আছি কেউ উপদেষ্টা হয়েছি কেউ সাংবাদিক হয়েছি কেউ ভালো আছি বা কোনো একটা প্রফেশনে নিজের প্রফেশনে ফেরত যেতে পেরেছি আমরা তো খুব লাকি যারা চলে গেছে যতই আমরা ওনাদের স্মরণ করি যতই আমরা আবু সাইদের কথা বলি গুপ্তের কথা বলি রিয়ার কথা বলি আফসানের কথা বলি ওনারা তো ফেরত আসবে না ওনাদের বাচ্চারা তো ফেরত আসবে না যে রেসিডেন্সিয়াল মডেলে যে ছেলেটা মালা গেল তার বাবা একদিন আমার অফিসে আসলো আসার পর আমার মনে হলো আমরা যত বড় বিজয়ী পাই না কেন ওনার যে বুকের কষ্ট ওনার যে হাহাকার সেটা আমরা আসলে কতটা দূর করতে পারবো যারা সন্তান হারিয়েছে যাদের সন্তান পঙ্গু হয়েছে আমরা একবার আপনারা দেখেছেন রাত চারটার সময় আমরা যারা আমাদের আহত ছাত্ররা আছেন তরুণরা আছেন তাদের দেখতে গিয়েছিলাম যখন হসপিটালে ঢুকলাম মানে দুইটা পায়ের মধ্যে তারের মতো দুইটা জিনিস লাগানো পাটা উৎপর করে বসে আছে একটা ছেলে পড়ছে সে পরীক্ষা দিবে একটা পা নাই অলরেডি মানে তখন আমাদের মনে হয় যে আমার নিজের কাছে মনে হয় যে আসলে এই এত বড় একটা আত্মদান এত বড় একটা স্যাক্রিফাইস এত বড় একটা গণপুত্থান এটার ভার আসলে আমরা কতটা বহন করতে পারছি আমরা তাদের প্রত্যাশাটা আসলে কতটা প্রতিনিধিত্ব করতে পারছি না যারা সবাই সব জায়গায় আছে আমরা এই সরকারের দায়িত্ব নেওয়ার আগে আমাদের মানে চেহারাটা কেমন ছিল এখন কেমন হয়েছে সারাক্ষণ মনে হয় যে অনেক কাজ বাকি আছে অনেক কিছু করতে হবে কিছু করেই শান্তি না মনে হয় যে আরও কিছু করতে হবে আরও কিছু করতে হবে অনেক অনেক বড় দায়িত্ব আমরা যখন বিপ্লবের ইতিহাস পড়ি স্প্রিং এর কথা জানেন অনেক সমস্ত হয়েছে কিন্তু তারা এই বিজয়টা সংহত করতে পারে নাই সবাই জানেন এগুলি মিথ্যা কথা না এমনকি একটা এক্সাম্পল তিনি সেও পারে নাই ইজিপ্তে কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন সিরিয়াতে দেখেছেন একটা ধনী দেশ পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী দেশে পরিণত হয়েছে তারপর আমাদের একাত্তর সনে মুক্তিযুদ্ধের পরের অবস্থা আপনারা জানেন কি হয়েছে সারাটা দেশে এই গঠন করে সরকার ফ্যাসিস্ট একটা শাসন ব্যবস্থা কায়ন করে কত হাজার হাজার মানুষকে হত্যা করে দুর্ভিক্ষ হয়েছিল দেশে তখন মাঝে মাঝে মনে হয় যে আমাদের অনেক বড় দায়িত্ব অনেক বড় দায়িত্ব আমরা সবাইকে সেই দায়িত্বটা রিয়েলাইজ করি আজকে এই পনেরোটা বছর যে আওয়ামী ফ্যাসিস্টরা দেশটাকে দোজক বানিয়ে রেখেছিল আমরা কি তাদের কথা মানুষকে স্মরণ করাই দিই তারা কি করেছে না আমরা নিজেরা একজন একজন করে চরিত্র হননে মিথ্যা প্রচারণায় আশ্চর্য একটা অস্থিরতায় মেতে উঠি খুবই দুঃখ লাগে অবাক লাগে আজ খুবই ভিত্তিহীন অকল্পনীয় সব তথ্য দিয়ে একজন আরেকজনের মধ্যে লেগে আছে আমরা কোথায় পৌঁছাবো তাহলে এই ভয়টা লাগে নিজের জন্য ভয় লাগে না মানে আবার কি আমাদের বেহাত হবে বিপ্লব আবার কি বেহাত হবে গণপ্রথান আমাদের শত্রুদেরকে আমরা যথেষ্ট চিনাতে পেরেছি কেন এখন কেউ কেউ বলার সাহস পায় যে ফ্যাসিস্টের যারা দোষর আছে যে তখন কি ভালো ছিলাম না তখন কি ভালো ছিলাম না কেন এখনো তারা জাস্টিফাই করার সাহস পায় কেন তারা এখনও কোথাও কোথাও মিছিল করার সাহস পায় কেন মাঝে মাঝে তারা দু একটা কথাও বলার সাহস পায় আমাদের অনৈক্যের জন্য আমি অনেক কিছুর আমাকে মানুষ বলে আপনার সঙ্গে এটা বলছে উত্তর দেন কিছু জিনিস উত্তর দিব হয়তো আজকে রাতেই দিব বাট আমরা কি আমাদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে আমাদের এনার্জি নষ্ট করব আমি এই আন্দোলনের সময় রাস্তায় ছিলাম বড় গলায় বলি না বলি এটা সত্যি দেখেই বলি রাখালদা খালদা অভিভাগ্য সমাবেশ বলল আঠারো জুলাই আমি বলেছিলাম শেখ হাসিনার পদত্যাগ চাই রাখালদাকে আমি প্রায় জিজ্ঞেস করলাম বলেছিলাম আপনার মনে আছে না হ্যাঁ মনে আছে কারণ তখন কোনো পত্রিকা পরের দিন লেখারও সাহস পায় নাই আঠারো তারিখে বলেছিলাম আবার মনে কাছে শুনে নিলাম যে আমি বলেছিলাম যখন আমার মনে হচ্ছিল পত্রিকাগুলো হয়তো খুব বড় করে জিনিসটা তুলবে আমার নিউজ তো সাধারণত দেয় কিন্তু পরের দিন পত্রিকাটা দেওয়ারও সাহস পায় নাই এটার মানে এটা না যে পত্রিকা রোল রাখে না এখানে শফিক অত্যন্ত কারেক্টলি বলেছে আমাদের এই আন্দোলনে বিশেষ করে জুলাইয়ের শেষ সপ্তাহে অগাস্টের প্রথম দিকে পত্রিকা যে রোল রেখেছে মেহদিষ্ট পত্রিকা এটা আমাদের সবার শ্রদ্ধার সাথে স্মরণ রাখা উচিত আমাদের অনেক অভিযোগ ছিল পত্রিকা ঠিক রোল পালন করছে না কিন্তু সবচেয়ে খুশিয়াল সময় পড়েছে পড়েছে যে সেটা প্রমাণ দেখেন পাঁচ অগাস্টের আগে নাহিদ আসিফ তারা ফেসবুকে কোন পত্রিকার রিপোর্টকে সবচেয়ে বেশি কোট করতো আপনারা খুলে দেখেন খুলে দেখেন কোন পত্রিকা ঠিক আছে কেন করেছে এখন আমি যদি একটা পত্রিকার বিরুদ্ধে উঠে পড়ে লাগি আমি কি তার এই জুলাই অগাস্ট গণপ্রুত্থানে রোল দেখব না পনেরো বছরের রোল দেখব না অবশ্যই আমার প্রতিবাদের ভাষা থাকবে অবশ্যই আমি প্রতিবাদ করবো কোনো পত্রিকায় কোনো কিছু পছন্দ হলে অবশ্যই বলবো বস্তুনিষ্ঠভাবে বলব প্রতিবাদ করব। কিন্তু তাকে তো আমি জুলাই গণভ্যুত্থানের শত্রু বানাতে পারি না যেখানে সবচেয়ে বেশি তার নিউজ আমি পোট করেছি চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে খুলে দেখেন এই আন্দোলনে যারা বড় বড় নেতা ছিল সবচেয়ে বেশি কার লেখা পোট করেছে কোন পত্রিকার লেখা পোট করেছে আমাদের মধ্যে মতভেদ থাকবে আমরা একজন জনের কাজের সমালোচনা করব। মিথ্যা কথা কেন বলবো আমি ডিটেইল বলবো শুধু আপনাদের একটা কথা বলে রাখি একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে তিন চার তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম আর্মি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি আমি অবাক হয়ে যে মানুষের কল্পনার তো একটা সীমা থাকা উচিত তিন তারিখে মাহবুব মোর্শেদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত ছিলাম বাসায় গিয়েছিলাম তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলা রোডের উনিশ নম্বর বিল্ডিংয়ে দোতলা ডান দিকে থাকেন তার বাসায় রাত্রে থেকেছি শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করবে চার তারিখের রাতে সন্ধ্যার পরে অফলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নেই সেটার অডিও আপনারা অনেকে শুনেছেন এখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে আমাদের সবাই বলছে পালিয়ে যেতে রাতে ওইটা সাড়ে নটা দশটা পর্যন্ত তারপর আবার ওই মুস্তফা মামুন বললাম না নাম উল্লেখ করে বললাম ট্রিপল ইড টিচার প্রফেসর আবার তার বাসা ছিলাম এখন বলেন আপনি সবকিছু সীমা আছে এখন আমার যদি বলে আসিফ নজরুল আসলে চোখ হলো পাঁচটা এরকম প্রতিবাদ করে মানে ভাই আমার চোখ পাঁচটা কেন সব কিছু সীমা আছে একটা মানে তখন আমাকে যখন কেউ বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন কি ক্লিয়ার করব এখন যদি আমি বলি রাশেদ আমার ধারণা তুমি আসলে মেয়ে ওকে প্রতিবাদ করবো ছা আপনি পাগল নাকি কি বলেন আমি যদি রাখালদাকে বলি রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে বারো আচ্ছা বলেন মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে আজ তো সীমা থাকা দরকার এটা ব্যক্তিগত আমার কাছে বললাম শুধু কি আমার ক্ষেত্রে কার ক্ষেত্রে হচ্ছে না বলেন আমাদের সখীকে ক্ষেত্রে কম হচ্ছে এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে আপনারা কি শুনছেন আপনারা ওর থেকে দশ পার্সেন্ট শোনেন নাই তারে বলে গণশত্রু সব কিছু সীমা থাকা দরকার